আমাকে ঘুম থেকে ডেকে তুললো, বললো বাজারে যাবে, বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করবো আজকে। তো আমি সেই মতো রেডি হাওয়াই চপ্পল পরে বেরিয়ে গেছি, না না বাজার করতে যাচ্ছি। তো বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করে বলে বিরিয়ানি খেতে যাবো। তো যা অ্যামাউন্ট আমরা ওই জন্য দুটো নিয়েছি, তিনজনে খাবো বলে, খেয়ে পারবো কিনা জানি না।
একটা রোজমালাই নিতে পার। এটা কি রে, ক্রিম রসগোল্লা পট। রিয়া এই এই বললি তুই খাবি না কিছু।
আজকে আমাদের মেনু আছে রাত্রেবেলা ভেজ ফ্রাইড রাইস আর সাথে ডিম আলু কষা।
Hi guys, welcome back to our channel. আজকে সানডে ব্লগটা স্টার্ট করছি জাস্ট। আজ এখন বাজে এগারোটা ষোলো, মানে আমাদের অলরেডি অর্ধেক দিন চলে গেছে। আমরা এখন যাচ্ছি বাজার করতে। আজকে ইচ্ছা আছে ফ্রাইড রাইস আর কষা মাংস খাওয়ার, বৃষ্টি বৃষ্টি ভাব একটা, সো ওটার জন্যই যাচ্ছি। আর একটু ইডলি খাবো, অনেকদিন খাই না।
ইন্ডিয়া জিতে গেছে বলে আমি বলেছিলাম বিরিয়ানি খাওয়াবো, তো বিরিয়ানি খাবে না এরা, ফ্রাইড রাইসই হবে, আমার ভালো আরো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস আর কষা মাংস। এটা রিয়ারও এক্সপেকটেশন যে আজকে ওরকম হয়ে কষা কষা করে মাংস হবে। দারুণ এগদোসা বানায়।
ইডলি ঠিক আছে,
ঠিক আছে, আমি তো তাও খাবো না, আমি এখন ডাবের জল খাবো একটা, ব্যাস। আমি ডাবের জল খাবো ভাবলাম, কোথায়
ইডলি দাদু বন্ধ হয়ে গেছে, ইডলি ভালো করে
যা ডাব বসেনি, তাহলে তোমরা ইডলি খেয়ে নাও। আজকে বাবা যাওয়ার পরে ফার্স্ট টাইম ইডলি খাচ্ছি বল। হ্যাঁ,
অনেক কফি দিয়ে দিবি।
পার্থ আর রিয়া গাছ কাউন্টার থেকে খাবার আনতে। তুমি চাটনি নাওনি? চাটনি আজকে কি আমরা বাড়িতে রান্না করবো না বাইরে ঘুরে ঘুরে বেড়াবো?
আজকে বাইরে বেরিয়ে গেছি যখন, একদম বাইরে ব্রেকফাস্ট লাঞ্চ সব করে বাড়িতে।
হ্যাঁ সত্যি।
আমাকে ঘুম থেকে ডেকে তুললো, বললো বাজারে যাবে, বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করবো আজকে। তো আমি সেই মতো রেডি হাওয়াই চপ্পল পরে বেরিয়ে গেছি, না না বাজার করতে যাচ্ছি। তো বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করে বলে বিরিয়ানি খেতে যাবো। ওই হাওয়াই চপ্পল পরে আমি দশ কিলোমিটার দূরে চলে এসেছি বিরিয়ানি খেতে সকালবেলা। এখন
আচ্ছা রাজ ভাঙবে না,
এখানে লাইন দিয়ে সব বিরিয়ানির দোকান, সকাল ভোর ছটা থেকে শুরু হয়ে যায়। তো বাইরে হাঁড়িগুলো বড় বড় হাঁড়ি রাখা।
এটা তো ইয়েলো, এটা গ্রিনিশ কালার। দিদি হাফ প্যান্ট পরে চলে এসেছে বাজার করতে, আর সেখানে আমরা বাজার
আমি চুল টুল কিছু আশ্রয়নি, মানে কিছুই করিনি আমরা। আর রিয়া তো ব্রাশও করেনি। রিয়া ব্রাশ ছাড়া এখন বিরিয়ানি খাবে।
এটা একটা আলাদাই টেস্ট।
ঘি ঢালছে, ঘি। Chicken biryani,
Chicken biryani, ಇದು mutton biryani.
this is O mutton biryani.
চিকেন যাবে না? mutton এর কালারটা সুন্দর ছিল।
ও কালারটা কি ভালো।
তাও ভাবলাম মানে কি,
না না দাও,
তো যা অ্যামাউন্ট আমরা ওই জন্য দুটো নিয়েছি, তিনজনে খাবো বলে, খেয়ে পারবো কিনা জানি না। mutton বেশি বিক্রি হয় এখানে।
দাঁড়া, ভালো।
ভালো লেগেছে?
হুম, দাঁড়া খেয়ে দেখো।
এই রায়তা নেই তো আমরা
হ্যাঁ তো বালতিতে দিয়ে যায়, আমি নেবো না। ভালো। হেভি হেভি বাজার করলাম কিন্তু আমরা, চিকেন ফ্রাইড রাইস বাজার করে রান্না করে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে।
রেডিমেড বাজার।
হ্যাঁ হুম,
রায়তা কই?
একশোটা বিরিয়ানি দিয়ে এটা আমার বেশি ভালো লাগছে। হুম,
খালি পেটে বিরিয়ানি খাবো না, তাই আমরা আগে ইডলি খেয়ে এসেছি, এবার ইডলি খেয়ে বিরিয়ানি খাচ্ছি। খালি পেটে রিস্ক আর খাবো না তাই।
মানে রাস্তায় সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গাড়ির মধ্যে সব খাচ্ছে বসে বসে। না এখানে না এটাই শনি রোববার কেউ ওই বাড়িতে করে না বল।
এটা ভোর চারটে থেকে শুরু হয় দোকানটা, এখনো হাঁড়ি চলছে কিন্তু।
হুম,
আর এখানে রেস্টুরেন্টের থেকে বেশি এই সব জায়গায় বেশি আরো টেস্টও হয়।
একটা মিষ্টি ব্রেকে এসছি আমি, না রিয়া খাবি? একটা রোজমালাই নিতে পার। এটা কি রে, ক্রিম রসগোল্লা পট?
কোথায় দেখছি?
এই যে, ও এটা, এটা কি?
ওইটা এইটা এটারও বড় বড় ক্লোজটা নিয়ে আমার ভালো লাগে, মানে ছানার পায়ে সেটা নিই। বাঙালি দোকান লাগছে, কিন্তু এটা খুবই ইউনিক। মাখন মালাই
খাবি একটা?
ভাবছি অনেকটা বেশি। দাদা তুই খাবি তো? বেশি মিষ্টি। হ্যাঁ, ये এক দে দিয়ে
একটা প্যাকিং করকে দিয়েছে। মাখন মালাইটা খা। এই আমার এটাও বেশ ভালো লাগে, জানি না এটা ভালো হবে কিনা, বাট ম্যাঙ্গোটাই ঠিক আছে বল। এটা হচ্ছে টোল গেটটা, হসকটে টোল গেট, আর ঠিক অপোজিটেই হচ্ছে এই লাপাকা ভেজ রেস্টুরেন্ট। ওখানে মিষ্টির সেকশনটা কিন্তু দারুণ, আমরা এতদিন আসিনি। এখানে কিন্তু বেশ ভালো মিষ্টি কালেকশন আছে, ছানার পায়েস, ম্যাঙ্গো, রোজ, অনেক রকম বারফি আছে। তারপরে যে কি যেন গুজিয়াটা, কি নাম বলে ওটাকে, খেয়েছে বলে একদম হাইওয়ে ধরে হেঁটে হেঁটে মলে আসলো, বলছে ডাইজেস্ট করতে লাগবে, আবার মলে গিয়ে কিছু খাবো তো তাই।
বাড়ি গিয়ে ফ্রাইড রাইস চিকেন বানাবি?
তুই বানাস, আমি আর পারছি না। প্রিয়া এই এই বললি তুই খাবি না কিছু, বলে এইসব দেখে কি আর লোভ সামলানো যায়।
এগুলোর ভেতরে চকলেট আছে আমার জিজ্ঞাসা করার আছে।
হুম, এইটা খুব ইয়ামি লাগছে।
আমি এটা নেবো, একটা খাবো আমি।
এটা ড্যানিশ কি এটা বলে না, ভুলে গেছি, সব নাম ভুলে যাচ্ছি। এটাও ভালো দেখ, সুগার ডোনাট। তো পেটে পেটে খিদে আছে তোর?
এগুলো মিষ্টি ক্রেভিংস হচ্ছে, ওটা তো বাড়িয়ে খাওয়া এগুলো আছে, এগুলো পার্সেল নিয়ে যাবো পরে যাওয়ার সময়।
মিষ্টি নিলি তো?
না ইয়ে যাবো
পার্থ সেদিন এখান থেকে ব্রেড নিয়ে গেছিল, আমরা শাকসুখা দিয়ে খেয়েছিলাম না, এই যে এরকম টাইপের। আমার তো এটা বেশ ভালো লাগছে, রেড ভেলভেট কফি ক্যারামেল, আহা হা হা। এই ইডলি, চিকেন বিরিয়ানি, আবার ড্যানিশ রোল। আমরা আবার চলে এসেছি একটুখানি প্যান্টালুন্সে, জাস্ট জাস্ট দেখছি, কিছু কিনছি না।
দুপুরে ওখান থেকে বিরিয়ানি খেয়ে বাড়ি এসে আমরা দারুণ ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে দেখি আমি রিয়া অলরেডি বাজার করে নিয়ে এসেছে, আর দীপাও রান্না করা শুরু করে দিয়েছিল। তো আজকে আমাদের মেনু আছে রাত্রেবেলা ভেজ ফ্রাইড রাইস আর সাথে ডিম আলু কষা, যেটা ওখান থেকে আনা হয়েছিল, ম্যাঙ্গো মালাই আর মালাই চমচম নাকি মাখন মালাই।
না, মাখন মালাই।
মাখন মালাই।
ও
এই একটা মিষ্টির দোকান আমরা কিন্তু নতুন মানে ডিসকভার করলাম, আর আমরা একটু চেখেও দেখেছি, দারুণ খেতে। আর আমরা লোকেশনটাও বলে দিয়েছি, সো যদি কেউ খেতে ইচ্ছা হয় এত সুন্দর সুন্দর তাহলে যেতে পারে।
আউস উপরে পুরো সত্যি মাখন দেওয়া।
হ্যাঁ, মিষ্টির কোয়ালিটিগুলো খুব সুন্দর।
যা এক হাতে আমি পারবো না, যাই হোক একটুখানি নিলাম। খুবই ভালো। আমি তো মানে হান্ড্রেড অন হান্ড্রেড দেবার রেকমেন্ড করবো যে ওখানে গিয়ে একবার মিষ্টিগুলো ট্রাই করতে, যারা মিষ্টি ভালোবাসে।